৮১ টাকায় Unlimited বিরিয়ানি। এসি রুমে বসে নাকি বিরিয়ানি খাওয়া, কিন্তু প্লেট ভর্তি, বাট আলুর সাইজ দেখতে পাচ্ছি, চিকেনটার সাইজ কিন্তু মোটামুটি।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা বিরিয়ানি।
আজ পর্যন্ত অনেকেই তোমার দোকানে ভিডিও করতে এসেছে, কেউ কি কোনোদিন ফ্রিতে খেয়ে? তো গাইস কেমন আছো সব? আশা করি খুবই ভালো আছো। আশা করি বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমরা করতে চলেছি একটা ফুড ব্লগ, যেখানে কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র ৮১ টাকায় Unlimited বিরিয়ানি। হ্যাঁ ঠিকই শুনেছো, মাত্র ৮১ টাকায় Unlimited বিরিয়ানি। তার আগে চলো আমরা ড্রেস আপটাকে চেঞ্জ করে নিই, কারণ আজকে হবে পুরো নতুন ড্রেস আপে ভিডিও। এর আগে কিন্তু কখনো আমি এরকম ড্রেস আপে করিনি, আজকে কিন্তু ফার্স্ট টাইম করতে চলেছি এইরকম ড্রেস আপ ভিডিও, তাও আবার ফুড ব্লগ। তো এই দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে ড্রেস আর গামছা। তো চলো ফটাকসে আমরা রেডি হয়ে নিই। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ড্রেস আপ করা কমপ্লিট, দেখতেই পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখানে বেশি কথা না বাড়ি, এখন আমরা যাবো হচ্ছে মাত্র ৮১ টাকায় Unlimited বিরিয়ানি খেতে। হ্যাঁ ঠিকই শুনেছো, Unlimited কিন্তু ৮১ টাকায়, আর তার সাথে কি মাংসও ফ্রি আলুও ফ্রি, সেটাও তোমাদেরকে বলবো। তো চলো যাওয়া যাক সবার পাশ সেই দোকান। তো যাই হোক বিরিয়ানি খেতে যাচ্ছি, বাট আজকে সেই লেভেলের কিন্তু গরম। তার আগে আমরা খাবো হচ্ছে এখান থেকে আখের রস আছে, দাও তো একটা।
হ্যাঁ হ্যাঁ
তো দেখো ফাইনালি কিন্তু আমরা আমাদের মেন গন্তব্যে চলে এসেছি, এই হচ্ছে কচুয়া মোড়। বাট কোন দোকানটা সেটা আমার জানা নেই, বাট এখানে একটা দাদু দাঁড়িয়ে রয়েছে। দাদু বলছে এখানে নাকি ৮১ টাকায় Unlimited বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়।
পাওয়া যাচ্ছে কোথায় চলো তো?
হ্যাঁ, চলো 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 চলো।
আচ্ছা তো চলো দাদুর সাথে এখন আমরা যাই। কত সময় লাগবে এখান থেকে?
এই তো 1 মিনিট রাস্তা না, না না, 1 মিনিটও লাগবে।
এই যে 1 মিনিট, ও বলছে কয়েক সেকেন্ডের রাস্তা আছে। চলো এখন আমরা যাই হচ্ছে সেই দোকানে যেখানে ৮১ টাকায় Unlimited বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
এই যে বিশাল আঙ্কেল কিচেন, এখানে ৮১ টাকা Unlimited বিরিয়ানি পাওয়া যায়।
এই যে দোকান, এখানে ৮১ টাকায় Unlimited বিরিয়ানি, সত্যি তো একদম।
একদম আপনার।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা দাদুর সাথে চলে এসেছি, যেখানে পাওয়া যাচ্ছে মাত্র ৮১ টাকায় Unlimited বিরিয়ানি। ৮১ টাকায় কেন ৮০ টাকা রাখতে পারতো, আবার ১ টাকা কিসের জন্য? তো যাই হোক এই দেখতে পাচ্ছ দোকান, আর এখানে নাকি এসি রুমের ভিতরে বসিয়ে বিরিয়ানি Unlimited, আবার এসি রুম, ভাবতে পারছো? তো চলো এখন আমরা যাই ভিতরে। কিন্তু রয়েছে দোকানের ওনার। দাদা কেমন আছো?
নমস্কার, আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো ভালো। এখানে নাকি ৮১ টাকায় Unlimited বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
একদম একদম ঠিক শুনেছো, একদম ঠিক।
৮১ টাকা রাখার কারণ কেন ৮০ টাকা রাখলে না কেন?
এটা একটা ইউনিক, কারণ কি বলতো, আমরা দেখো কম্বোটা রেখেছি 119 টাকা।
ইউনিক। আচ্ছা
120 টাকা রাখলে মানুষের মনে হয় যে 20 টাকাটা অনেক বেশি, যার জন্যই একটু ইউনিকভাবে মানুষের মধ্যে কিন্তু যে এটা এরকম কেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যা বিরিয়ানি খাই সবাই ৮১ টাকাই দেয়।
81 টাকা না, আমরা 80 টাকাই রাখি, 81 টাকা রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ৮১ টাকা দাম ৮০ টাকা।
আর 119 টাকারটা 120 টাকায় রাখি, 19 টাকা রাখি না।
শুনতেই পেলে সবকিছু। আর এখানে কিন্তু বিরিয়ানি ছাড়া আরো অনেক আইটেম কিন্তু হয়, তো সমস্তটাই তোমরা জানতে পারবে, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। বিরিয়ানি ছাড়া আর কি কি আইটেম বর্তমানে পাওয়া যাচ্ছে
ফার্স্ট সকালে ব্রেকফাস্ট কচুরি, পরোটা, লুচি এগুলো পাওয়া যায় সকালে।
সকালে?
এরপরে 11টার পর থেকে তুমি পাবে থালি, ভেজ থালি, মানে নিরামিষ থালি, মাছ থালি, ডিম থালি, এবং একটা আমাদের ইউনিক আইটেম আছে যেটা হলো 10 রকম আইটেম দিয়ে আমরা 149 টাকা রেখেছি।
আচ্ছা,
সেটা হলো চিকেন, মটন, চাটনি, পাঁপড়, মিষ্টি, ডাল, ভাজা, সবজি, এরকম স্যালাড, এরকম দিয়ে 10 রকম আইটেম দিয়ে মিষ্টিটা থাকবে 149 টাকা, ওইটা পাবে 10 রকমের আইটেম দিয়ে।
149 টাকায় 10 রকমের।
এটা 5টা 5:30 অবধি অ্যাভেলেবেল থাকে। তারপরে আমাদের শুরু হয়ে যায় chowmein, egg roll, Mughlai, fried rice, chilli,
দিদি ভাই এখন কি রান্না হচ্ছে?
এই চিকেন কষা।
মোটামুটি রান্না কটার মধ্যে কমপ্লিট হয়?
আমাদের ঠিক নেই, কোনো দিন 12:30 হয়ে যায়, আবার কোনো দিন 1টাও বেজে যায়।
হুম, আচ্ছা। এখানে কি এসি রুমে বসিয়ে নাকি বিরিয়ানি খাওয়ানো হয়? তাছাড়া অন্যান্য যে থালি, মটন থালি, চিকেন থালি, সেগুলোই খাওয়ানো হয় এসি রুমে বসিয়ে।
সব এসি দেবে।
তার জন্য কি আলাদা কি চার্জ টার্জ দিচ্ছ কিছু নাকি ফ্রি?
না, কোনো আলাদা কোনো চার্জ নেই। কারণ দেখো, এই আমরা এত বছর পরিষেবা দিয়েছি, মানুষ অনেক কষ্ট করে আমাদের কাছে খেয়েছে। এখন আমরা ভাবছি যে মানুষকে একটু আমরা পরিষেবা দেবো, তৃপ্তি মতো খেতে দেবো। যার জন্য এই গরমে আমরা এসিটা চালু করে দিই, এসিতে বসে খাক, তাতে 30 টাকার খাবার খাক আর 200 টাকার খাবার খাক, সবার এন্ট্রি আছে এসিতে। এসিতে বসে খাবে, সুস্থ মতো খাবে, মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমরা চাই।
চলো এখন আমরা একটু এসি রুমটা দেখে নিই। চলো, আশেপাশে হয়তো এরকম কোথাও নেই এসি রুমে বসিয়ে ৮১ টাকায় Unlimited.
চলো,
তোমার জানা?
আমাদের এখানে তো অন্তত নেই।
তো এই দেখতে পাচ্ছ রুমটা কিন্তু একদমই কত সুন্দর ডেকোরেশন করা দেখতে পাচ্ছ, চেয়ার টেবিল, ওই দেখতে পাচ্ছ রয়েছে এসি। তাছাড়া এখানে কিন্তু একটা ফ্যানও চালিয়ে রেখেছে। এই কিন্তু ফুল রেডি একেবারে। কতজন বসে খেতে পারবে?
20 জনের লিমিট, 20 জন।
কতজন? 20, মানে 20 জন বসে কিন্তু এই রুমটায় বসে খেতে পারবে। কত সুন্দর সাজানো। আর আজকে কিন্তু গরম পুরো একদম হাই লেভেলের। যাই হোক, এখন আমি এসি রুমের ভিতরেই রয়েছে। এখানে কাকা বললে একটু বসেও, আজকে যেহেতু প্রচুর গরম তো এখানে একটু রেস্ট নিয়ে নিই। আর এখানে কিন্তু চলছে ফ্যান, দেখতে পাচ্ছ এখানটাই বসে একদিকে ফ্যানের হাওয়া, একদিকে এসি। আর এই যে লুকে ভিডিও করছি, ফার্স্ট টাইম কিন্তু এরকম লুকে ভিডিও করছি। যাই না অন্যদিন ভিডিও করতে গিয়ে অনেক নার্ভাসনেস হয়, বাট আজকে কিন্তু এরকম ড্রেসে ভিডিও করছি, তবুও একটু নার্ভাস লাগছে না, জানি না কেন। চলো আমি ততক্ষণ হাওয়া খেতে থাকি। আর তোমরা এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ এখন থেকে আসবে খতরনাক ভিডিও। এখন আমরা এখান থেকে নিচ্ছি মাত্র ৮১ টাকায় Unlimited বিরিয়ানি। বিরিয়ানির সাথে কি বর্তমানে চিকেন চাপ টাপ রেখেছো নাকি সব আছে?
চিকেন চাপ কষা সবই পাবে, সবই পাবে, মানে এটা কম হতে যাবে, বুঝেছো?
এই দেখতে ও আচ্ছা আচ্ছা।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা।
কোয়ান্টিটি ভিডিও করছি বলে আমার জন্য নাকি সবার জন্য?
না না না, তুমি দেখো আমাদের কাস্টমাররা যখন আসবে এইটা তো দেবো, তো খেতে পারলে আরও দেবো এবং খায়।
তাহলে আমাদের হাত ফাত ধোয়া কমপ্লিট, এখন আমরা খাবো হচ্ছে Unlimited বিরিয়ানি। দিয়ে দিয়েছে পুরো কিন্তু প্লেট ভর্তি রাইস, আর দেখতে পাচ্ছি ঝরঝরে ঝরঝরে কিন্তু রাইস। আর এখানে দেখতে পাচ্ছ ইহা বড় সাইজের কিন্তু একটা আলু, একটা আলু দুভাগ করা, বাট আলুর সাইজ দেখতে পাচ্ছ একটা আলুর সমান কিন্তু পুরো। আর এই রয়েছে কিন্তু আমাদের সেই চিকেন। চিকেনটার সাইজ কিন্তু মোটামুটি তাও 100 গ্রামের উপরে আছে, বাট আমি তো দাঁড়িয়ে পারলাম না, একদম কনফার্ম বলতে পারবো না, তবে যতক্ষণই বলতে পারছি 100 গ্রামের কিন্তু উপরে আছে। একটা কথা বলতেই ভুলে গেছি, এখানে আমাদের দেখতে পাচ্ছ স্যালাড দিয়েছে, স্যালাডে দেখতে পাচ্ছ শসা, পেঁয়াজ, আর এই দেখতে পাচ্ছ গ্রিন একটা সস দিয়েছে কিন্তু। অনেক বকে ফেলেছি, চলো এখন আমরা এখান থেকে ট্রাই করি হচ্ছে ৮১ টাকার Unlimited বিরিয়ানি। চলো বিরিয়ানি দিয়েই শুরু করা যাক ফার্স্ট। আর অনেকদিনে বিরিয়ানি খাওয়াইনি, অনেকদিন পর কিন্তু আজকে চলে যাচ্ছি বিরিয়ানি খেতে, তো আবার ফুড ব্লগ করতে, তাও নতুন ড্রেস আছে, দারুণ লেভেলের কিন্তু খেতে হয়েছে। তার মধ্যে তো এখনো চিকেন রয়েছে, আলু রয়েছে, এখানে স্যালাড রয়েছে, এগুলো তো খাইনি, শুধু রাইস খেয়েই বলছি দারুণ। এবার একটু এখান থেকে আলু নেওয়া যায়, আর এখান থেকে একটু চিকেন নেওয়া যায়, এখান থেকে একটু শসা, এই সসটা ভাই বাদ যাবে কেন, এটাও একটু খাই। এবার ট্রাই করা যাক।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে।
একটা কথা, এখানে কিন্তু বিরিয়ানির সাথে কিন্তু চিকেন চাপও রয়েছে, বাট আমিও নিতাম, পকেটে একটু পয়সাটা কম রয়েছে, যার জন্য এই শুধু বিরিয়ানিটাই নিয়ে। এই বাড়ির থেকে বেরোনোর সময় ভাত টাত একেবারে খেয়ে বেরিয়েছি, দেন তারপরে এখন বাজে হচ্ছে কটা বাজে এখন? এখন একটা মতো বাজে। যাই হোক, এখন আমরা আবার খেলাম হচ্ছে বিরিয়ানি, পেট একদম কিন্তু পুরো ভরে গেছে। দিদি বলছি বিরিয়ানিটা দারুণ খেতে ছিল, তোমরা কি সবকিছু রেডি করো?
হ্যাঁ,
বিরিয়ানি এখন কত হাঁড়ি করে সেল হচ্ছে প্রতিদিন?
বিরিয়ানি নর্মাল দিনে 4-5 হাঁড়ি যায়, আর সানডেতে 8-10।
বিরিয়ানি খাওয়া তো কমপ্লিট, চলো এখন আমরা টাকা দিয়ে আসি, না হলে আবার বলবি যে ফুড ব্লগাররা ফ্রিতে। এখন এটা ট্রেন্ডিংয়ে চলছে নাকি ফুড ব্লগাররা ফ্রিতে খাই, সেটা এখন শুনবো। তুই বলছি এই যে টাকা, দিদি বলছি বিরিয়ানির দাম তো ছিল ৮১ টাকা, বাট আমাকে ২০ টাকা দেওয়া হলো কেন?
আমি ৮০ টাকা রাখি।
আচ্ছা, মানে ৮০ টাকা কিন্তু রাখে, বাট দাম হচ্ছে ৮১ টাকা। দিদি বলছি একটা কোশ্চেন ছিল, বলছি এই আজ পর্যন্ত অনেকেই তোমার দোকানে ভিডিও করতে এসছে, বাট কেউ কি কোনোদিন ফ্রিতে খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না না, ফ্রিতে খায়, ফ্রিতে খায় অনেকে দেখি এই কমেন্টসে বলে, তারপরে লেখে, কিন্তু এগুলো ভুল লেখে।
ফ্রিতে খায়নি তো? হ্যাঁ, সেই জন্য জিজ্ঞাসা করলাম, ভুল তাই তো?
হ্যাঁ সে তো।
যাক, আজকে কিন্তু আমাদের মোটামুটি ব্লগ করা কমপ্লিট। চলো এখন আমরা আস্তে আস্তে রাস্তার দিকে যেতে থাকি। দিদি তাহলে আসি, চলো আসি।
হ্যাঁ, আবার এসো।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যারা চ্যানেল নতুন এসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ড্রেস আপটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিও। তো take care and bye bye.